আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা। মেলায় চলে এসেছি আজকে। আর মেলায় এসেছি মানেই প্রোগ্রামের জন্য কিন্তু অনেক কিছু কেনার আছে, আর তার জন্যই প্রধানত আজকে আমি মেলায় এসেছি। তো চলো আজকের এই মেলাটাকে উপভোগ করা যাক, আর আনন্দ মেলাটাকে আনন্দের সাথে ভরিয়ে তুলে এই সুন্দর ছোট্ট মেলাটিকেও আনন্দের মতো করে চারিদিকটা ঘুরে দেখা যাক। প্রথমেই দেখে নিলাম আমরা জিলিপির দোকান। এখানে ছিল জিলিপির দোকান, তবে জিলিপির যা দাম, আকাশ ছোঁয়া দাম, তাতে আর সেই দিকে এগোনোর কথা কল্পনাই করা গেল না। তো জিলিপি খাবো বলে এর আগেও একদিন এসেছিলাম, তোমরা ভ্লগে দেখেছিলে, তবে সেদিন জিলিপির দোকানটা কোনো কারণবশত দেখতে পাইনি। আজ দেখতে পেলাম, সচক্ষে দেখে কিন্তু মনটা ভরে উঠল। আসলে মেলা মানেই জিলিপি থাকবে, পাঁপড় ভাজা থাকবে, ঘুগনি, আইসক্রিম, এই সমস্ত ছোটোখাটো আমাদের গরিবদের সাধ্যের মধ্যে, সামর্থ্যের মধ্যে জিনিস থাকবে, তবেই না মেলা। আর আমরা তো এসেই এখানে সেল খুঁজতে লেগে গিয়েছিলাম। তবে এই দোকানটাতে কোনো রকম সেলের ট্যাগ দেওয়া ছিল না, তাই জন্য প্রত্যেকটি জিনিসের দামই ভিন্ন ভিন্ন ছিল। তাই এখান থেকে জিনিস কেনাটাও আমাদের মনে হচ্ছিল যে একটু বেশি বোধহয় দামি হয়ে যাবে। তো এখান থেকে দিদি বেশ কিছু জিনিসপত্র দেখছিল, তবে আমাদের আর কেনাকাটি এখান থেকে তেমন হয়নি। আসলে মেলা বলতেই আমার ছোট্টবেলার অভিজ্ঞতার কথা মনে পড়ে। মা কিন্তু সন্ধেবেলার ভিড় এড়াতে আমাদেরকে চণ্ডী মেলাতে নিয়ে যেত সবসময় সকালবেলাতে। আর আমাকে যখন সকালবেলা করে নিয়ে যেত তখন অবশ্যই আমার পছন্দের খাবারগুলো খাওয়াতো, সাথে কিন্তু খাওয়াতো দই। আমি দই খেতে ভীষণ ভালোবাসি ছোটো থেকেই, তবে টক দই না, মিষ্টি দই। আর দিদিকে যখন শখের বাজারের চণ্ডী মেলা থেকে রাজভোগ খাওয়াতো তখনের গল্পগুলো কিন্তু আমার শোনা। এখান থেকে বেশ কিছু জিনিস দিদি সংগ্রহ করার জন্য প্রথমে দেখছিল, তারপর এখানে রেখে দিয়ে কিছু জিনিসকে ট্রাই করে দেখছিল। এখানে ছিল ব্লু কালার লাইনার, তবে আমার তো ব্লু কালারের লাগবে না, ব্ল্যাকটাই লাগবে, তাই আমরা ব্ল্যাকটাই দেখছিলাম আর কি। আসলে পেন্সিল লাইনারগুলোতে একটা সুবিধা আছে, তুমি নিজের লাইনারটা নিজেই পরতে পারবে, কারোর হেল্পের দরকার হবে না। আর এই সমস্ত প্রোগ্রামের রেডি হওয়াতে সকলে কিন্তু নিজেদের মতো মেকআপ নিয়ে ব্যস্ত থাকে, আর সেই সময় কিন্তু কাউকে বলা যায় না এটা করিয়ে দেওয়ার জন্য, ওটা করিয়ে দেওয়ার জন্য। আর আমি লাইনার পরতে একদমই পারি না, আমার চোখগুলো ছোটো ছোটো, অনেকটা নেপালিদের মতো, তাই জন্য কিন্তু আমার একটু অসুবিধাও হয় লাইনার পরতে, কারণ চোখটা যেই মুহূর্তে আমি খুলে ফেলবো সেই মুহূর্তে কিন্তু সবটা একেবারে ঘেটে ঘ হয়ে যাবে বলতে পারো। তো এখানে আমরা তিন রকমের লাইনার দেখছিলাম, একটা তিরিশ টাকা, একটা পঞ্চাশ টাকা, একটা সত্তর টাকা। তবে দিদি বললো একটু এগিয়ে যাই, পাশের দোকানগুলোতে দেখি, সেখানে যদি কমে থাকে তাহলে সেখান থেকেই সংগ্রহ করব। আমরা এগিয়ে চলে এলাম যথারীতি একটি দোকানের দিকে, আর সেখানেই আমরা দেখতে পেয়ে গেলাম দশ টাকার সেল। তার আগেই সুন্দর ছোট্ট খেলনা গাড়িটি দেখতে পেলাম, যেখানে প্রত্যেকটি বাচ্চারা উঠতে পারবে। তবে এখানে সেই সময় কেউই ছিল না। তো এখানে চলে এলাম, আর এখানে চারিদিকে জিনিসপত্রগুলো যখন দেখছিলাম বেশ ভালো লাগছিল, কারণ এখানে দশ টাকায় মানুষের সাধ্যের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ইতিমধ্যেই ছিল। তো আমরা এখানে দেখি যে কি কি রয়েছে। এখানে দশ টাকা এবং কুড়ি টাকা সেল ছিল, তা আমরা বুঝে উঠতে পারছিলাম না কোনটা কত দাম। তো যখন আমরা ভালো করে একটু দেখছিলাম তখন এখানে গিয়ে কিন্তু আমার একটি শিবলিঙ্গের যে চাবির রিং হয়, কি রিং, সেটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। এই দেখো, এই দেখো, এই চাবির রিংটার কথা আমি বলছি তোমাদেরকে, কি সুন্দর না। কয়েক মাস আগে কিন্তু আমার এক ভাইপো এরকম, তবে এর থেকে সাইজে একটু বড়, সেরকমটা আমাকে একবার গিফট করেছিল, তবে আমি সেটা নিতে রাজি হইনি, কারণ অনেক কষ্ট করে এনেছে তো, আর বাচ্চা মানুষ পরে কান্নাকাটি করবে, এটার জন্য আমি যদি পরে ইউজ করে নষ্ট করে ফেলি, তাই জন্য ওকে আমি ফেরত দিয়ে দিয়েছিলাম। তো আমার দেখে এত পছন্দ হয়ে গেল, আমি সঙ্গে সঙ্গে ঠিক করে ফেললাম আমি ওই চাবির রিং দুটো নেবই। শিবলিঙ্গের আরও অনেক রকমের ছিল, তবে আমার এইটাই পছন্দ হয়েছে। শিবের মূর্তিও ছিল, যেমনটা আমরা অনেক অনেক মন্দিরে এখন দেখতে পাচ্ছি প্রতিস্থাপন করা হচ্ছে। এদিকে জিনিসপত্রের ঢের মেলায় বসেছে, আর দিদি কিন্তু দরদাম করছে কোনটা কি নেবে। নিল হয় এখান থেকে টিপ, আমরা নিলাম চাবির রিং, সাথে বোধহয় কাজল নেওয়া হলো। এদিকে রুমালগুলোও দেখছিলাম বেশ ভালো ছিল। আর চারিদিকটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর প্রত্যেকে আমার দিকে দেখছিলো কারণ আমি ভিডিও করছিলাম। যদিও এই মেলাতে ভিড় অত্যন্ত কম, এটার একটা ভালো সুবিধা রয়েছে যে ভালোভাবে তুমি মনের মতো করে ঘুরে ঘুরে ভিডিও করতে পারবে। তবে গান বাজছিল বলে আমি তোমাদের লাইভ ভয়েস শেয়ার করতে পারলাম না, সরি ফর that. আর চারিদিকটা তোমাদেরকে দেখাতে দেখাতেই মেলার অনেক অভিজ্ঞতা আমার বলি। মেলাতে কিন্তু ছোটোবেলা থেকেই আমরা ওই সকালবেলা যেতাম বলেছি, আর আমরা তেমন খুব একটা জিনিস কিনতাম না। তবে আমার উৎসাহ চিরকালই ছিল চশমার দিকে। আমি গেলেই একটা না একটা চশমা কিনবই, আর সেটা কখনোই সানগ্লাস হতো না। আমি ওই সিম্পল হোয়াইট আর ব্ল্যাকের ফ্রেম যেগুলো হয় সেগুলোই নিচ্ছিলাম। আর এদিকে আমি দিদিকে দেখাচ্ছিলাম কাজল একটা নিয়ে নে, কারণ কাজলটার মধ্যে হাইলাইটার পড়ে গিয়ে অবস্থা একেবারে চূড়ান্ত হয়ে গিয়েছে। তো সেই জন্য আমরা কি করলাম, দিদি এখানে ক্লিপ দেখছিলো, সেগুলো নিচ্ছিল। আমরা যখন মেলায় যেতাম ছোটোবেলায় মনে আছে, আমরা কিন্তু খাওয়া দাওয়ার দিকে তেমন ফোকাস করতাম না, তখন কিন্তু জিনিস কিনতেই পছন্দ করতাম। আর এখন বড় হওয়ার পরে জিনিসটা উল্টে গেছে, এখন কেনাকাটি খুব আলটিমেটলি নেসেসারি না থাকলে কিনি না, খাওয়া দাওয়ার দিকেই ফোকাস করি, পেট ভরে খেয়ে আনন্দ করে বাড়ি ফিরে যাই। আর তবে এখনও ওই যে চশমার কথাটা বললাম, চশমার নেশাটা কিন্তু যায়নি। এদিকের কি সুন্দর সুন্দর রুমালগুলো ছিল জানো তো, এই রুমালটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। একটু হাত দিয়ে দেখছিলাম, কোয়ালিটিটা মোটামুটি ভালোই, দশ টাকার হিসেবে যথেষ্ট ভালো, কিন্তু নেওয়া আর হয়ে উঠলো না কোনো কারণবশত। আর ঠিক আছে, মেলাটা নাকি এক মাস ব্যাপী থাকবে, তো এর মধ্যেই কখনো না কখনো একবার গিয়ে আবার কিছু কিছু জিনিস যেগুলো আমার মনে হয়েছে সংগ্রহ করা দরকার, সেগুলো গিয়ে আমি সংগ্রহ করে আসবো। আর এদিকে দেখো কত রকমের এই যে আংটি, তবে এই আংটিগুলো কিন্তু আগে মেলায় গেলে হাত সাফাই সবাই করতো, আমি দেখতে পেতাম, তবে এখন সবাই কিনেই নিতে হয়। আর এখানে ভিড়টাও কম। তো এদিকে চারিদিকটা আমরা চারি অনেক কিছু দেখছিলাম, মানি ব্যাগ ছিল, সাথে ছিল এখানে সানগ্লাস, অনেক রকমের নর্মাল গ্লাসের সেট, ক্যাপ ছিল। তবে এখানে আমার সানগ্লাসগুলো তেমন পছন্দ হলো না, নইলে একটা নেওয়ার ইচ্ছে ছিল। হাতের যে মোটা মোটা বালাগুলো ছিল, অনেক রকমের গলার চেন ছিল, যার মধ্যে ওই ওটাকে কি বলে ব্লেড, আরও অন্যান্য জিনিসপত্রের দিয়ে ওই চেনগুলোকে সাজানো ছিল। চলো এদিকটা মোটামুটি দেখা শেষ। আর এই জাম্প করার জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। মিকি মাউসের কথা তো বলে বোঝাতে পারবো না, দিদিকে বলছিলাম চল চল একবার যাই, অন্তত কিচ্ছু হবে না, যদি কিছু বলে বলবে। আর এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, তবে মিকি মাউসটা দেখলে এখনও আমার মন ভরে যায়। আর ওই যে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, জীবনেও আমি বন্দুক ফাটিয়ে একটা গিফটও নিয়ে যেতে পারিনি, ওগুলো সব ওগুলো সব ফেক থাকে জানো তো, আমার দেখলেই মাথা গরম হয়ে যায়। আর এদিকে চলে এলাম, এখানে বলছিলাম দিদি চল আমরা নৌকো করে কিছুটা ঘুরে আসি, চল চল। আমার দিদি তো যেতে কিছুতেই রাজি হলো না অনেক বলার পরেও। আর এখানে বোধহয় এরাই এই দোকানটা মানে এই যানবাহন চড়ার ওনার ছিল তারা তো আমাদের দিকে দেখছে, ভাবছে ওঠার নাম নেই, এদিকে ভিডিও করার বেলায় রয়েছে ষোলো আনা। তো ওখান থেকে আমরা বেশ কয়েকটা জিনিস সংগ্রহ করেছি। আবার চলে এসেছি এই দোকানটা, এখানে নাকি যা নেবে সবই তিরিশ টাকা। তো ভাবলাম যে এখানে সব যখন তিরিশ টাকা, এখান থেকেও কিছু জিনিস সংগ্রহ করা যাক। তো তাড়াতাড়ি করে চলে এলাম। এখানে তো আবার অনলাইনের অপশনও রয়েছে, একটা একটা ভালো জিনিস জানো তো। মেলাতেও যদি অনলাইনগুলো চালু করে ভালো হয়। অনেক সময় তো আমাদের হাতে টাকা থাকে না বলো, তখন তো আমরা অনলাইনেই সব জিনিস সংগ্রহ করতে পারি। এখানেও আমরা লাইনার নিতে চলে এসেছি, আগে কিন্তু আমরা লাইনারটা নিইনি জানো তো। তো এখানে দিদি চলে এসেছে, দিদি তো দেখবে, তাই জন্য দিদির ভিডিওটা আর বেশি দূর অবধি এগোনো গেল না। তারপরে ও কিন্তু লাইনার দেখতে শুরু করে দিল। আর আমি ওকে বলছিলাম যে আরও বাকি যা যা জিনিস আছে সেগুলো দেখ ভালো করে, সেগুলো নিতে হবে কিছু কিছু জিনিস। আসলে প্রোগ্রামে অনেক কিছু জিনিস লাগে জানো তো। আর প্রোগ্রামের সময় যখন সাজানোর সময় এটা পাই না ওটা পাই না, তখন কিন্তু মাথা গরম হয়ে যায়। বেশিরভাগ মানুষই আমার বাড়িতে এসেই সাজে, তাই জন্য আমার সেই দায়িত্বটাও বেশি থাকে। আর এই দেখো দিদি এদিকে লাইনারটা খুলে আবার দেখে নিচ্ছে ভেতরটা শুকনো কিনা। এমন বহুবার হয়েছে যে মেলা থেকে জিনিস কিনে নিয়ে গেছি, ভালো করে চেক করে নিয়ে জানি, বাড়ি গিয়ে দেখি পুরো শুকনো, ভেতরে জল দিয়ে এমনকি বাইরে গরম জলের মধ্যে শিশি ডুবিয়ে রেখেও কিচ্ছু হয়নি, মানে শুকিয়ে কাঠ, ওর মধ্যে আর কিচ্ছু নেই, ওটাই প্যাকিং করে দিয়ে দিয়েছে। আর মেলাতে তো আর ফেরত নেয় না বলো, এত লোকজনের সমারোহে কী করে বুঝবে। আর ওদিকে দিদি যখন দিতে গেল উনি হাত বাড়ালো, দিদি আবার সরিয়ে নিল, তারপরে উনি আবার হাতটা সরিয়ে নিল লজ্জা পেয়ে। তারপরে মোটামুটি জিনিসপত্র এখান থেকে কিছু কেনা হচ্ছে, অনেক ক্লিপ ছিল, দিদি এখানে দেখছিল, তবে ক্লিপগুলোরও দাম অনেকটা বেশি। আর এই যে বিউটি ব্লেন্ডারগুলো যখন আমরা দেখছিলাম, এগুলোর দাম বলছে কুড়ি টাকা মাত্র। দিদি দেখো আমাকে কেমন হাত দেখালো, কারণ আমি এটা আমি কয়েকদিন আগেই পঁচিশ টাকা দিয়ে দোকান থেকে কিনে এনেছি। দিদি বলছে যা আরও গিয়ে কিনে আন দোকান থেকে, মেলাতে আসলেই এই সমস্ত জিনিসগুলো কত কম দামে হয়ে যেত, ওই পাঁচ টাকা বেরোলে তো পাঁচ টাকা দিয়ে কিছু একটা খেতে পারতিস। সত্যি কথা আমি এত বোকামি করি না, আর কোনো কোনো ক্ষেত্রে আমি জিনিসের ভালোভাবে দরাদরি করি না, যা দাম বলে তাই দিয়ে চলে আসি। মানে বলতে পারো অনেক দিক দিয়ে চালাক হলেও দরদামের দিক থেকে আমি অনেকটা পরিমাণেই বোকা। তো এখানে আমরা জুয়েলারিগুলো দেখছিলাম, ওইদিকে একটা জুয়েলারি এত পছন্দ হয়ে গেছে আমার, দিদিকে এক্ষুনি বলবো, দাঁড়াও বলবো যে ওই জুয়েলারিটা দেখ তো ওটা কত দাম বলছে। এদিকে চলে এসেছি, এদিকে সব জুয়েলারিগুলো দেখাচ্ছে। আসলে জুয়েলারিগুলো কেন পছন্দ হয় বলো তো, আমাদের নাচের ক্ষেত্রে তো অনেক রকমের জুয়েলারি লাগে, তবে জুয়েলারিগুলো আমার নর্মালি যেরকম সেরকম পছন্দ হয় না, যেগুলো নাচের ক্ষেত্রে লাগবে সেগুলোই ভালো লাগবে। ওদিকে ছোট্ট ছোট্ট রুবিক্স কিউবগুলোও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। জানি না কতটা কি সংগ্রহ করতে পারবো, তবে যতটা পারবো ততটাই নিয়ে যাবো। আর দেখো সব কিছুর ওপরেও কিন্তু পকেটের কথা আগে ভাবতে হবে, যতটুকু সামর্থ্য ততটুকুই নিতে হবে, নিজেদের সাধ্যের বাইরে গিয়ে কিন্তু আমরা কিছুই কিনতে পারি না। তো চারিদিকটা এদিকে ঘুরতে দেখতে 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 ভাবছিলাম যে কখন খাওয়া দাওয়াটা করবো, এদিক দিয়েও কিছু জিনিস সংগ্রহ করেই ফেলেছি অলরেডি। তারপরেই মনে পড়ে গেল দিদি তো আবার ব্যালেন্সটা নেয়নি, যেটুকুনি ব্যালেন্স ফিরেছিল সেটা নেয়নি, না নিয়েই ও বাড়ি চলে যাচ্ছিলো। তারপরে আমিও এখানে দাঁড়িয়েছিলাম, আর ওখানে একটা জুয়েলারি দেখে আমার এত পছন্দ হয়েছিল, আর অনেকক্ষণ পর পুরো মেলাটার মধ্যে এতক্ষণে তোমরা আমাকে দেখতে পেলে আর কি। তো আমরা এখানে চলে এসেছি, আর দিদির এখানে আবার একটা টিপের কৌটো দেখে পছন্দ হয়ে গেছে, তবুও ও নিল না, কারণ এর আগেও একটা টিপের পাতা নিয়ে নিয়েছে। আমি বলছিলাম দিদিকে নিয়ে নে দিদি, আমি টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু ও নিতেই চাইলো না, আর কিছু কিনতেও চায় না। আমরা দুজনে একই রকম, যেটুকুনি দরকার তার বাইরে গিয়ে একটাও কিছু কিনতে চাই না। ওই দেখো ওই হারটা আমার এত পছন্দ হয়েছে, এবার তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। ওইদিকে ওই হারটা আমার খুব ভীষণভাবে পছন্দ হয়ে গেছে, তবে এমনি এমনি পরার জন্য না, নাচের জন্য। অনেকে তো তোমরা অনেক খারাপ কথা বলোই, ওই যে কোণের দিকে হয়তো হারটা তোমরা দেখতেই পাবে, ওই হারটাই আমার পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওই ওই হারটা ওই হারটা ওই হারটা আমার দিদির হাতটা যেখানে শেষ যেটা কোনো রকম প্যাকেট ছাড়াই এমনি ঝোলানো রয়েছে, ওইগুলো কিন্তু বেশ সুন্দর। তবে দোকানওয়ালা তো বুঝতেই পারছে না কোনটা। তো তারপর অনেক কষ্ট করে ওনাকে বোঝানোর পরে উনি যখন দাম বললো দেড়শো টাকা, তখন তো আমার মাথায় হাত, আমি বললাম বাবা সব সব কিছু তিরিশ টাকা, আর ওই হারটা তখন দেড়শো টাকা হয়ে গেল। বললাম চল চল চল, এখানে দাঁড়িয়ে লাভ নেই বাবা, এখান থেকে আর কিছু কিনতে হবে না, ব্যালেন্সটা নিয়ে আর এবার বাড়ি চল, আর কিছু কিনতে হবে না। তারপর ভাবলাম যে একটু এগোই দেখি কিছু খাওয়া দাওয়া করা যায় কি না, কারণ দেখো এসেছি যখন মেলাতে কিছু না কিছু খাওয়া দাওয়া তো করতেই হবে। দেখা যাক কী খাই। এদিকে জিনিসপত্রগুলো দিদির তো দেখাই শেষ হয় না। আর এদিকে কিন্তু আমরা ভাগ্নেকে মিথ্যে বলে বাড়ি থেকে এসেছি। ভাগ্নেকে বলা হয়েছে যে দিদি চপ আনতে যাচ্ছে আর আমি একটু বেরোচ্ছি রিহার্সালে, তো এটা বলে আমরা চলে এসেছি। তবে তার মধ্যেই যে যে ভিডিওগুলো করা হচ্ছে না, এগুলো যখন পোস্ট হবে তখন ও দেখবে। আমার তো ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল। আর বজরংবলী যে এরকমভাবে এরোপ্লেন নিয়ে ঘোরাচ্ছে সেটা তো আমরা কখনো দেখিনি। আর দিদি এখানে হাসতে থাকছে যে দিদি ব্যালেন্সটা নিয়ে চলে এসেছিলো ভুল করে, আর ব্যালেন্সটা ফেলে দিয়ে চলে আসার ফলে আমাদের যে কত টাকা লস হয়ে যেত তোমরা বুঝে উঠতে পারছো না, এখনও সত্তর টাকার মতো লস হয়ে যেত। এদিকে আচারের বয়ামগুলো দেখে তো আমার জিভে জল। তবে একটা কিচ্ছু কিনিনি, শুধু ভিডিও করে গেছি। ওরাও রেগে বোম হয়ে যাবে, ভাববে কিছু কেনার বেলায় নেই খালি ভিডিও করছে। না চলো এখান থেকে আইসক্রিম খাই। কিন্তু আমাদের কপালটা এতই খারাপ, দেখো আইসক্রিমের কৌটোটা যখন আমরা দেখলাম, মানে ওই বক্সটা, ভাবলাম যে বোধহয় রেফ্রিজারেটরের মধ্যে কিছু না কিছু হলেও থাকবে। ও বাবা, এগিয়ে দেখি যে কিচ্ছু নেই। জানো তো কত আশা করে এলাম যে এই গরমে একটু আইসক্রিম খাবো। আর আমি কয়েকদিন আগে রাস্তা থেকে আসার পথে ভাঙড় হসপিটালের সামনে একটা অরেঞ্জ আইসক্রিম খেয়েছিলাম, এত দুর্দান্ত লেগেছে যে আমি চকোবার মিল্ক আইসক্রিম খাওয়া একেবারে জীবনের মতো ভুলে যাব। কিন্তু এখানে এসে দেখি ও বাবা, এ তো পুরো ফাঁকা, গোয়ারের মাঠ, কিছুই নেই, কিছু করার নেই। আমরা চলে গেলাম ঘুগনির দোকানে। কিন্তু ঘুগনি দিদি ভেবেছিল দশ টাকা করে দাম, কিন্তু ঘুগনি যখন শুনলো যে কুড়ি টাকা করে দাম, আমি বললাম খেতে হবে না। পাপড়ি চাটের দোকান থেকেও আমরা ফিরে এসেছি, থাক আজকে আমরা না হয় কিছু না খেয়েই ফিরে গেলাম বাড়ি। তোমাদের জন্য ভিডিওটা রইলো এইটুকুই। তোমরা মেলাতে গিয়ে কী কী কিনলে, কী কী খাও সব থেকে বেশি, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon, দেখা হবে অন্য ভ্লগে।